এই জন্য হুজুর বলতেন যে আমার চোখকে তোমরা কেউ ফাঁকি দিতে পারবে না, সম্ভব না। বাড়ির বাইরে ভ্যানে সবজি বিক্রি করছে একজন সবজি বিক্রেতার কাছে হুজুরের একজন মুরিদা সবজি কিনেছে। একজন মহিলার জন্য বাড়ির বাইরে বেপর্দায় বাড়ানো হালাল না হারাম? আর হুজুর কেবলার পর্দার উপরে কড়া নির্দেশ, পর্দা করতেই হবে। মোহাম্মদিয়া তরিকার কড়া নির্দেশ, মহিলা যারা তাদের সবাইকে পর্দা করতেই হবে, পর্দা ছাড়া যাবে না। হুজুর মসজিদে জোহরের নামাজ শেষ করে জিকির করছেন। আল্লাহ পাকের ক্ষমতায়, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় উনি দেখতে পাচ্ছেন ওনার অমুক মুরিদা পর্দার খেলাফ করেছে। পরবর্তী জুম্মার দিনে হুজুর নাম উল্লেখ করা ছাড়াই পর্দার উপরে এমন ভাবে বয়ান করলেন, উনি বুঝতে পারছে যে আমার কোন জায়গায় ভুল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পরবর্তী জুম্মাতে কি হলো? পর্দার উপরে আলোচনা হলো। আল্লাহর ওলিদের দেখার ক্ষমতা আছে না নাই? হুজুরের কেরামতির অনেক ঘটনা আছে। আমাদের মুর্শিদ কেবলা রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন ওনার দারুস শেফা হোমিও হল ছিল। আমার নিজের ফুপা অসুস্থ হয়েছিল, মারা যাবে প্রায়, ভারতের মাদ্রাজে যাওয়ার অর্ডার হয়েছিল, বিছানাগত। অনেক জায়গায় স্থানীয় দেখাইছে কিন্তু কাজ হয়নি, পরিশেষে ভারতে যাওয়ার অর্ডার হয়েছে। তখন হুজুরের একজন মুরিদ ছিল, উনি বললেন যে হুজুরের কাছে একবার নিয়ে যেয়ে দেখি কি হয়। হুজুরের কাছে নিয়ে আসলে ভ্যানে করে শুয়ে আছে, ভ্যানে করে অসুস্থ বিছানাগত, ওনাকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে হুজুর প্রাথমিক অবস্থায় কিছু দোয়া করে ওনাকে ফু দিলেন। ফু দেওয়ার কিছুক্ষণ পরে উনি আলহামদুলিল্লাহ বলে উঠে বসলেন। যার ভারতে মাদ্রাজ যাওয়ার অর্ডার হয়েছিল ওই ব্যক্তি কিছুক্ষণ পরে আলহামদুলিল্লাহ বলে উঠে বসলেন। বসার পরে হুজুর পরে কিছু ওষুধ কিছু তদবির করলেন। আল্লাহ পাক ওনার কোনোদিন বড় ধরনের কোনো সমস্যা তো দূরের কথা, শারীরিকভাবে উনি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ ছিলেন, আমাদের চোখে দেখা, আমার ফুফা। এরকম অনেক হুজুরের জীবনে বাস্তব ঘটনা আছে যেটা মুরিদরা নিজ চোখে দেখেছে। এটা কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী না, কোনো গল্প না, এটা আল্লাহর ওলিদেরকে আল্লাহ দান করেছে। আর একটা ঘটনা বলে শেষ করে দিই, শোনার দরকার আছে না নাই? এটা বাস্তব ঘটনা।
হুজুরের বাসায় যে গরু পুষতেন, মুরব্বীরা জানে হুজুরের বাসায় গরু একবার চুরি হয়ে গেছে। আমি কি কথা ভুল বলছি? একবার গরু চুরি হয়ে গেছিল, গভীর রাত্রে চুরি হয়েছে। রাত্রে তাহাজ্জুদের পরে চুরি করিলে চলে গেছে। পরে বিষয়টা যখন জানাজানি হয়েছে, হুজুরের মুরিদানরা আসছে ফজরে, আসার পরে খোঁজাখুঁজি দৌড়াদৌড়ি। হুজুর বললেন যে তোমাদের চিন্তা করার দরকার নাই, আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়ে হুজুর বসে আছে, দেখছি যে যেই চোরে গরু চুরি করে নিয়ে গেছিল সেই চোরে আবার গরু ফেরত নিয়ে চলে আসছে। বড় পীর সাহেবের ঘরে কি চোর ঢুকেছিল না ঢুকেনি? সেই চোর পরবর্তীতে কি হয়েছে? আল্লাহর ওলি হয়ে গেছে। ঘটনা আছে না? আল্লাহর ওলি এমন ফয়েজাত বরকত দিয়ে দোয়া করেছে, আল্লাহ ওনাকে ওলি হিসাবে কবুল করেছে। তো চোর ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যে নিয়ে চলে গেলেন, বানেশ্বর চারঘাট রোড পার হয়ে নাটোরে কোনো হাটে বিক্রি করে দেবে গরু। তো হুজুরকে বলছে, হুজুর আমি যখন বানেশ্বর চারঘাট রোড পার হয়ে চলে গেলাম গরু নিয়ে, ফজর পর যখন হালকা হালকা একটু সকাল সকাল ভাব, তখন আমি দেখছি যে বিভিন্ন অলিতে গলিতে যখনই আমি যাচ্ছি রাস্তা দিয়ে, দেখছি বিভিন্ন অলি গলি দিয়ে আপনি বাইরে হয়ে চলে আসছেন। এই দৃশ্য দেখে আমি আর সামনে আগাতে পারি না। এই জন্য ওখান থেকে আমি সাথে সাথে ব্যাক করেছি যে আমি বিরাট বড় ভুল করে ফেলাইছি। আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি। তো ব্যক্তিগুলো কে ছিল? ওরা ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ পাক তার ফেরেশতা দিয়ে তার বন্ধুকে সহযোগিতা করেছে, করেনি? বদরের যুদ্ধের ঘটনা আপনারা জানেন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হাজার হাজার ফেরেশতা নামে চলে আসলো, ফেরেশতারা যুদ্ধ করেছে। তো আল্লাহ পাক তার ওলিদেরকে অনেক কেরামত দান করেছে। হুজুর কেবলার জীবনের এরকম এমন এমন অনেক ঘটনা আছে, আপনি শুনলে আপনার ভালোবাসা বেড়ে যাবে, হুজুরের প্রতি মহব্বত সৃষ্টি হবে। আর তরিকতের অনেকগুলো ধারা আছে, আপনাকে ফানাফির শাইখ হতে হবে, মুর্শিদের প্রেম দরকার আছে। আপনার কামিলিয়াত স্টেজ অর্জনের জন্য মুর্শিদের প্রেম সবচেয়ে বেশি দরকার। আমি ছোট মানুষগুলা আমার মুখে মানাবে না, বেয়াদবি হয়ে যাবে।